তো কোথায় যাচ্ছে এখন তুমি জানো না?
আমি জানি না। वो ये ना, ये वाला नहीं, ये सीन नहीं है, ये सीन है।
ও ভাই ক্যা সিন है। এ ভাই চল চল, এ হাত পকড় কে চল না। দাঁত, শুধু দাঁত আর কিছু না।
তো দাঁত মাছ ওটা দিয়ে, হ্যাঁ দাঁত মাছ, হ্যাঁ না কি আর কি মাছবি? ইস guys,
So hey guys, good morning. So guys, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। সো গাইস, বেসিক্যালি এখন ব্যাপারটা হয়েছে কি, মানে এই কদিন কিন্তু ভিডিও আপলোড করা হচ্ছে না, কারণ কি ভাই কাজ বাজ করছি, তার জন্য কিন্তু এই কদিন ভিডিও আপলোড করা হয়নি। তো আজকে কিন্তু মানে কাজে যাইনি, আশেপাশেই কাজ করছিলাম, তো আজকে কিন্তু কাজে যাইনি, ঠিক আছে। তো কাল থেকে কিন্তু আবার কাজে যাব, কারণ কি টাকা পয়সা নেই, টাকা পয়সাও তো লাগবে। তো ইউটিউবও মেনটেন করতে হবে, কাজ বাজও করতে হবে। ভাই আজকের ভিডিও শুরু করছি ঠিক ভাই মানে বাড়ি থেকে। তো গাইস এখন কিন্তু বেরোবো বেসিক্যালি, মানে সন্দীপ ফোন করেছিল, মানে কাজে যাইনি আজকে, তো ভাই ফোন করে বললো যে আয় আমাদের বাড়ির দিকে একটু। এখন কিন্তু ভাই সন্দীপদের বাড়ির দিকে যাব, তো চলো দেখা যাক কোথায় যাওয়া যাবে। বললো একটু ব্যারাকপুরের দিকে যাবে, তো গাইস চলো। তো যাই হোক গাইস, ফাইনাল কিন্তু এখন বেরিয়ে গেছি। আর এখন কিন্তু মানে ওয়েদারটা কেমন তেমন ভালো না, ঠিক আছে। এ বন্ধু কোথায় যাচ্ছি?
হ্যাঁ বাড়ির জন্য কিছু জিনিস কিনতে।
কোথায় যাচ্ছি? বাড়ি?
ইয়েস, খাওয়া দাওয়া তো প্রায়ই হয়।
খাওয়া দাওয়া নাকি কেনাকাটা? আচ্ছা।
চালা চালা,
সো গাইস ভাই কিন্তু মানে আমাকে নিতে মানে রাস্তা দিয়ে যাচ্ছিল, তো আমাকে নিয়ে গেল, ঠিক আছে।
তোরা নিতে আসিনি, তোরা মারতে আসছিলাম।
আমাকে মারবি?
এত লেট করে গাইস, এত লেটু মাল।
আরে লেট মানে চান দান করে আসবো তো। আর বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কি ওয়েদারটাও ভালো না, আমি ভাবছিলাম ছাতি নিয়ে আসবো, ছাতি নিয়ে আসলে ভালো হতো না?
চল চল, সাথী রাত জায়গা নিতে তো গাড়ি না, দাঁড়া চাচা কিনে নে।
আরে হাতে নেবো তো কি।
চল রিয়া দাঁড়া রয়েছে, তাতে চল।
তো গাইস চলো, রিয়া রিয়া দিয়ে আসছে।
হ্যাঁ ইয়েস,
হ্যাঁ ও তাহলে তো আজকে তিনজন হয়ে গেল। তিনজনের গাইস ও বলে যে তিনজনের গাড়িতে নেবে না, তাও কিন্তু আমাকে নিয়ে যাচ্ছে ভাই, হয়তো তো বাড়ি রেখে যেতে পারে না আমাকে। তো এখন কিন্তু যাবো। সো গাইস চলো ডাইরেক্ট কিন্তু নীলগঞ্জে গিয়ে কথা হচ্ছে। তো যাই গাইস ফাইনালি কিন্তু মানে এখন নীলগঞ্জে চলে এসেছি।
গরম লাগছে কি
আর আমাদের সঙ্গে আরেকজন কিন্তু মানে আমাদের গ্যাংয়ে যোগদান দিয়েছে, সেটা হচ্ছে আমাদের তো ম্যাডামও কিন্তু আমাদের দলে যোগ দিয়েছে।
যোগ
আর এই গাড়ির সঙ্গে কিন্তু এখন তিনজনে যাবো। তো কোথায় যাচ্ছে এখন তুমি জানো না?
আমি জানি না,
তুই জানিস কোথায়?
হ্যাঁ জানি তো, দেখি স্বর্গে ফর্গে যাওয়া যায় নাকি।
কোথায় জানি। বাবা,
স্বর্গে। স্বর্গ ভাই অনেক দূর, স্বর্গে গেলে ভাই এরকম।
স্বর্গের রাস্তা এখন অনেক দূর, এখনো স্বর্গের আমাদের এখনো দেরি আছে পৌঁছানো।
তাই ওখানে কি করতে গেছিল দোকানে?
আমার ক্যাচারটা হাত থেকে পড়লো পটাশ, রাস্তা দিয়ে আসছে পাগলের মতন, চুল এদিক দিয়ে চলে যাচ্ছে, ওদিক দিয়ে গরম লাগছে কি চলে না, গরম লাগছিল খুব, তাই জন্য আগে
আচ্ছা আচ্ছা, তো চলো এখন কিন্তু আমরা বেরোবো, ঠিক আছে। তো কোথায় যাচ্ছি জানি না, ভাই নিয়ে যাচ্ছে, সেখানেই যাচ্ছি।
আমার লোকটা তো
বলছে স্বর্গে যাচ্ছি, এখানে যাচ্ছি, শুধু আর কি মারছে। সো গাইস চলো যাওয়া যাক, ঠিক আছে, যে কোথায় যাচ্ছি।
আসে বলে আসে।
আর বাইরে কিন্তু প্রচন্ড মেঘ হয়েছে। এ ভাই চল সন্দীপ।
15 minutes later.
वो
ও ভাই क्या सीन है।
ये ना, ये वाला नहीं, ये सीन नहीं है, ये सीन है।
এ ভাই চল চল, হাত পকড় কে চল না। তো গাইস দেখতে পাচ্ছ হাত ধরেছিল কিন্তু ছেড়ে দিল, কেন জানি না, আবার ধরছে।
আমি কেন তুই আমার সাথে দরকার
ধরো ধরো, হ্যাঁ क्या सीन है দেখো।
করেছি, তুমি করবো না। হাম কিউ করে ও তো এই সিনটা একসাথে করেছিল, তাহলে আমি কেন ভাই?
হ্যাঁ হাম কিউ করে, হ্যাঁ দেখো শুধু হিন্দিটা দেখো রিয়ার, হাম কিউ করে,
আমরা এত হিন্দি বলে আসলে हमको ঝাঁটা জুতা लेके पीटने चलाएगा।
হ্যাঁ পিটনে চালাएगा না। তো গাইস বেসিক্যালি এখন কিন্তু আমরা চলে এসেছি বারাসাতে, আর বারাসাতে এসে এখন কিন্তু মানে আমরা এই রেলঘাট পার হলাম, আর এখন কিন্তু আমরা যাব বিগ বাজার।
তুমি তুমি প্লিজ এদিকে তাকাও। আমি এখনো জানি না, আমাকে হাইজেক করে আনা হয়েছে, কোথায় যাবে বলছিল তো বারাসাতের দিকে যাবে, কিন্তু কোথায় যাবে আমি জানি না।
চলো। সো যাক গাইস ফাইনালি কিন্তু মানে চলে এসেছি মানে স্মার্ট বাজারের ভিতরে, যেটা মানে আগে ছিল বিগ বাজার, এখন কিন্তু স্মার্ট বাজার হয়ে গেছে। ভাইরা দেখতে পাচ্ছ ওখানে কেনাকাটা করছে।
আমি দিচ্ছি।
কি কিনবি ভাই? এই কিয়া খরিদেগা?
হ্যাঁ আরে আরে ইয়ে নেই আমার।
টলি টলি। তো চলো ভাই এখন কিন্তু লিফটে উঠবো, ঠিক আছে? তো যাই গাইস ফাইনালি কিন্তু এখন চলে এসেছি লিফটে। তো চলো লিফটে যাওয়া যাক। আর ভাইরা কিন্তু পিছনে আছে দেখতে পাচ্ছ, এখনো মাল কিন্তু আসেনি।
তো তারপরে যাই হোক গাইস, সেখানে কিন্তু দুই ভাই দুটো জামা নিয়ে নিয়েছিলাম, মানে তো দুই ভাই কিন্তু দুটো জামা চুজ করেছি। ভাই কোনটা ভালো লাগছে?
ভাই দুটোই ভালো লাগছে এবার,
দুটোই ভালো লাগছে না? আমার কাছে কিন্তু এটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ চলো এটাই নিয়ে যাই।
এটা একটু মানে জিন্স টাইপের কালার আছে, সেটা বেশি ভালো লাগছে কিন্তু, তাই না? তো চলো দেখা। তো যাই হোক ভাই, দুজনে কিন্তু দুটো জামা নিয়ে নিয়েছিলাম ভাই ভাই মিলে। এটা হলো একটু ডার্ক ব্লু, মানে ডিপ ব্লু। এটা হলো
তো গাইস বেসিক্যালি মানে সন্দীপ কিন্তু আমাকে জামাটা গিফট করলো, মানে অনেক অনেক ধন্যবাদ ভাইকে।
ও ও অনেক টাকা দাম, জামাটার দামটা দেখো।
2500 টাকা জামা ভাই, আমি জীবনে প্রথমবার এদিকে না। তো গাইস 2500 টাকার জামা, ঠিক আছে, 50% অফ আছে, তো তার থেকে অর্ধেক 1100-1200 টাকার মতো পড়বে। তো ভাই আমাকে আজকে একটা গিফট করছে, thank you ভাই।
আরে ঠিক আছে, welcome welcome, পয়সা বহুত হ্যায়।
সো যাক গাইস বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কি মানে এখন কিন্তু আমরা মানে একটু আগে কিন্তু মলের ভিতরে ছিলাম, শপিং মল থেকে কিন্তু বেরিয়ে এসেছি। কারণ কি ভাই বেসিক্যালি ব্যাপারটা যেখানে দেখতে পাচ্ছ অয়ন ভাই এসছে, এই এদিকে আসো। মানে আমরা কিন্তু যখন শপিং মলে যাই তখন কিন্তু ভাইরা মানে বত্রিবিলে যাবে, তার জন্য কিন্তু এখানে এসেছিল। তো তারপরে বললাম যে আমরা এখানে আছি, তারপরে আমরা এখানে চলে এসেছে ভাই, সেই ব্যারাকপুর থেকে মানে চাপাডালি চলে এসেছে। এই তাই হঠাৎ, ওরে বাবা।
আরে ভাই, বন্ধুত্বের ভালোবাসা কত দূর নিয়ে যায় তার কোনো ঠিক আছে?
আর এই জায়গা আর আর এখানে দেখতে পাচ্ছ সমীর ভাই, ভালো তো?
বন্ধুত্বের ভালোবাসা অনেক দূর নিয়ে যেতে পারে।
মাথা মাথা ঠিক হয়েছে
মাথা তো সবসময় ঠিক ছিল, কোনোদিন খারাপ ছিল না।
একদম? আর না একটু কেটে গেছিল, হ্যাঁ মাথা একদম।
ব্যান্ডেজ করা ছিল ওটা। ছিঁড়ে গেছিল, মাথা ছিঁড়ে গেছিল, ওটা সেলাই করে।
তো গাইস মানে আমরা একটু মানে বাইরে এসেছি, আর সন্দীপ আর রিয়া কিন্তু ভিতরে আছে, ঠিক আছে? ওরা মানে শপিং মপিং করছে। আর মেনলি কি বলতো মানে স্মার্ট বাজারের ভিতরে না ভিডিও বানাতে দিচ্ছে না, তার জন্য কিন্তু আমরা বাইরে।
তার মধ্যে ওদের বিহেভিয়ারও ভালো না, যা দেখলাম বিহেভিয়ারও ভালো না।
হ্যাঁ ওদের মানে কি বলবো ভাই, বিহেভিয়ার এত খারাপ, ঠিক আছে, ভিডিও বানাতে দেয়নি, ভালোভাবে বললে হয়ে যায়, মানে এত খারাপ বিহেভিয়ার। মানে সন্দীপ দুটো জামা কিনেছে, তো সেটা নেবে পেমেন্ট করে আসছে, তার জন্য আমরা কিন্তু বাইরে চলে এসেছি আগে থেকে। তো এখন কিন্তু চা ফা খাবো।
তো যাই গাইস, ফাইনালি কিন্তু মানে শপিং টপিং করা কমপ্লিট। আর এখন কিন্তু আমরা মানে বাড়ি যাচ্ছি, ঠিক আছে? সন্দীপ আর রিয়া কিন্তু পিছনে আসছে টোটোতে করে, আর আমরা কিন্তু এখন মানে আয়ন ভাই এসেছিল আর সামির ভাই এসেছিল, ওরা কিন্তু আমাকে নিয়ে চলে এসেছে। আর সেফটির জন্য কিন্তু আমাকে হেলমেটটা পরিয়ে দিয়েছে। যদি পুলিশ দেখে তাহলে বলবে মানে লাভ দেবে,
আর চয়ন ভাই গাড়ি চালাবে তখন।
যে গাড়ি চালাচ্ছে তার মাথায় কিন্তু হেলমেট নেই, দেখতে পাচ্ছ? আয়ন ভাইয়ের মাথায় কিন্তু হেলমেট নেই, আমার মাথায় হেলমেট আছে, ঠিক আছে?
চয়ন ভাই লরিটা ফোনটা নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো গাইস চলো এখন কিন্তু বাড়ির দিকে যাবো ডাইরেক্ট। আর বৃষ্টি পড়ছে কিন্তু প্রচন্ড জোরে, তার জন্য কিন্তু আমি হেলমেটটা পরেছি মেনলি পুলিশের জন্য না, পুলিশের ভয় আমরা পাই না, তাই তো?
না, সব সাজেন কেনা।
একদম চলো
তবে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ এটা আমরা মানি, ঠিক আছে?
একদম।
আর এটা মানা উচিত সবাই, তোমরা সবাই মানবে।
হ্যাঁ হ্যাঁ। তো যাই গাইস, ফাইনালি কিন্তু আমাদের কেনাকাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ দুজন ব্যক্তি এখানে বসে আছে, মানে এত লেট করেছে আমাদের কিছু বলার নেই, 2 ঘন্টা লেট করিয়েছে।
হ্যাঁ,
মানে ভাই আমরা সব বসেছিলাম, আর বৃষ্টির মধ্যে কিন্তু ভিজে ভিজে এখন চলে এসেছি ভাই ইউএফসিতে, দেখতে পাচ্ছ ইউএফসিতে চলে এসেছি। আর এখন কিন্তু কিছু খাওয়া দাওয়া করতে হবে, কারণ কি কিছু খাওয়া দাওয়া হয়নি, ঠিক আছে? মানে দুপুরবেলা আমি কিন্তু কিছু খেয়ে আসিনি, তো তার জন্য ভাই কিন্তু এখন আমাদের কিছু খাওয়াবে, তাই তো?
দেখা যাক।
তো চলো, মানে অর্ডার দেওয়া কিন্তু হয়ে গেছে, চিকেন লেগ আর হচ্ছে বার্গার। তোমার জন্য কি?
আমার বার্গার।
আচ্ছা বার্গার তো খাও না তুমি।
বার্গার খাই আমি, চিকেনের অতটা খুব একটা খাই না। আমরা কাট
তো চলো আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে, কি কি?
এখন আসতে দেখি আর পেটে ঢালতে বাকি।
আচ্ছা তো চলো অর্ডার দেওয়া কিন্তু কমপ্লিট, খাওয়া দাওয়ার সময় কথা হচ্ছে, চলো। সো যাই গাইস, ফাইনাল কিন্তু আমাদের চিকেন উইংস চলে এসেছে, ঠিক আছে? মানে লেগ পিস। তো দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু ওই যে লেগ পিস, মানে কি বলবো ভাই, ওই মানে দোকানে না প্রচন্ড পরিমাণ গরম পড়েছে, ঠিক আছে? তার জন্য কিন্তু আমরা এখন গাছতলার নিচে চলে এসেছি। আর এখানে দেখতে পাই ভাইয়া, এই কেমন হয়েছে?
ঠিক হয়েছে।
সেই আইন ভাই। আর এখানে এখানে এটা হচ্ছে আমাদের দলের লোক না, ঠিক আছে?
সুপার।
দেখো সবাই চিকেন উইংস খাচ্ছে, মানে লেগ পিস, আর ও বার্গার খাচ্ছে।
চিকেন, এই চিটকি একটা চিকেন নাও, ये हमारा लिए
বার্গার খাও তুমি, আমাকে কি নিরামিষ নাকি? আমাকেও চিকেন।
চিকেন দিয়ে
এই
ইমা, এটা আবার কি সিস্টেমে খাওয়া?
এনে ধর তোর জন্য এটা নিরামিষ।
হ্যাঁ
তো গাইস দেখতে পাচ্ছ রিয়া কিন্তু এখানে আমাকে চিকেন দিয়ে দিল। কে ভালো হয়নি
আমি তো খাইনি,
কি বা খাই না, খাই নাও চিকেন, তাহলে এমনি ওর মধ্যে যেগুলো আছে ওগুলো খেলেও তো প্রবলেম হবে।
আমি তো ছাল চামড়া खाता है।
আচ্ছা সো গাইস চলো এখন কিন্তু খাবো। মানে এখানে আমার কিন্তু সব থেকে বেশি খিদে পেয়েছে, ঠিক আছে? আগে খেয়ে নি আমি।
তো দেখো ভাই, আমাদের কিন্তু অনেকক্ষণ আগেই মানে চিকেন উইংসটা খাওয়া হয়ে গেছে। আর চয়ন দেখো এখানে খেয়ে যাচ্ছে, ওর মধ্যে কিছু নেই, ফেল।
দাঁত মার, দাঁত মারছে না।
ওটা দিয়ে এখন একটু দাঁত মাছ তো, একটু দাঁত মাছ ওটা দিয়ে, হ্যাঁ দাঁত মাছ, হ্যাঁ না কি আর কি মাছবি?
দাঁত, শুধু দাঁত আর কিছু না।
ইস গাইস, মাংসের হাত দিয়ে দাঁত মাছ। এ এ কন হে, আরো দাঁত মাজবি?
এদের থুতু পড়ে না, এই থুতু পড়ছে না কেন?
এতে তো রস নেই।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
গাইস মাংসের হাত দিয়ে দাঁত মারছে কে? এখন বুঝলাম তুই আদিমকালের মানুষ ছিলিস।
জানি তো। হ্যাঁ
জি
कहाँ से आया
রক্ত।
বাড়া চাবাই চুবাই পোদ মারি দিচ্ছে।
এই এদিকে দেখা, এটা কি বল?
এটা গাছের পাতা।
এটা গাছের পাতা না, এটা আদিম কালের জামা কাপড় ছিল রে পাগলা।
তো ভাই লোক টাটা। তো বারাসাত থেকে লিফট দেওয়ার জন্য
টাটা।
এই भाई मेरा बड़ा हो जाएगा।
thank you. এ সমীর ভাইয়া Thank you ভাই লিফট দেনে কে লিয়ে, ঠিক আছে। আর এতক্ষণ ধরে তোমরা আমাদের সঙ্গে টাইম স্পেন্ড করলে অনেক thank you, ঠিক আছে।
মাঝে মাঝে একদিন চা খেতে আসলে ভালো হতো।
আর
চা খেতে আসলে
কালকে কোথায় যাচ্ছ জানো?
আসবো ভাই, চাপ নেই।
মালদা না কোথায়?
এই আসার পরে তাহলে একদিন
কালকে মালদা যাচ্ছি।
মালদায়।
এই মালদা থেকে আসার পরে একদিন তাহলে
না না, এই তুই কি বলছিস ইশারায়?
সুইজারল্যান্ড। নো প্রবলেম।
রাস্তায় আজকের এই শুরু হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে
এ তাহলে চলো টাটা।
চা খেতে আসবো একদিন, আমাদের ওখানে পেট্রোল পাম্প একদিন
আবার এসে দেখা হচ্ছে 6 দিন
ইয়া
চা খেতে আসবো।
বাদে।
6 দিন বাদে।
এখানে দুধ।
A few moments later.
So যা গাইস ফাইনালি কিন্তু এখন চলে এসেছি ভাই, দেখতে পাচ্ছ এখানে ইলেকট্রনিকের দোকানে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ কত ফ্রিজ ব্রিজ সব কিন্তু আছে, কারণ কি সন্দীপ মানে একটা ওর বাড়ির জন্য কিন্তু একটা মিক্সার কিনবে, তার জন্য কিন্তু এখানে এসছে। আর ওরা কিন্তু ভিতরে আছে, ঠিক আছে, মিক্সার ফিক্সার কিনছে। সো মানে ওর বাড়িতে কিন্তু মিক্সার নেই, তো তার জন্য একটা মিক্সার নিচ্ছে, কারণ কি অনেক বাটা ফাটা করতে হয়, তো তার জন্য কাকির মানে সুবিধার জন্য একটা মিক্সার নিচ্ছে। তো মিক্সার নিয়ে কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমার যা মনে হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। তো এখন কিন্তু মিক্সারটা নিয়ে ডাইরেক্ট কিন্তু এখান থেকে বাড়ি যাবো, ঠিক আছে। তো ওরা কিন্তু ভিতরে আছে। সো যা গাইস ফাইনালি কিন্তু এখন বাড়ি চলে এসেছি। আর গাইস কি বলবো, মানে আজকে কিন্তু মানে ঘুরতে ঘুরতে পুরো কিন্তু মানে পা হাত পা কিন্তু পুরো ব্যথা হয়ে গেছে হেঁটে হেঁটে আস্তে আস্তে। সো গাইস চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে ভাইয়ের পাশে থাকবে। তো গাইস চলো দেখা হবে নতুন একটা ভিডিও, ততক্ষণের জন্য take care and bye, love you guys.